আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যাও শৈরেন্দ্রী, এবার তুমিও বিশ্রাম করো। যথা আজ্ঞা।
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
ও বুড়ি তো ঘুমোচ্ছিলই না, আমার তো হাত ব্যথা করছিল ওনার পা টিপতে টিপতে।
আরে আমাদের ভীম তো ভোজন করে শুয়ে পড়েছে।
আচ্ছা, এখন আর কথা বলার সময় নেই। সমস্ত কার্যক্রম মন দিয়ে শোনো। এখন আমি আসছি, আর বাইরে গিয়ে অন্য বন্ধুদের একত্রিত করে তৈরি করছি।
আগে
আমার যাওয়ার পরে ভেতর দিয়ে দরজা বন্ধ করে দিও, আর যে যার কক্ষের বাইরে পাহারায় দাঁড়িয়ে থাকবে, কারণ যে কোনো রাজকুমারের যে কোনো সময় যে কোনো ধরনের সেবার প্রয়োজন পড়তে পারে। সেই সময় তৎক্ষণাৎ যেন তোমরা উপস্থিত থাকো, যাতে তাদের কোনো রকমের কোনো সন্দেহ না হোক। আর শোনো, মধ্যরাত্রির পর তোমরা কোকিল কণ্ঠে তিনবার তোমরা আওয়াজ শুনবে, তখন বুঝে নিও যে আগুন লাগলো বলে। তাই তখন বাইরে বেরিয়ে যতদূর পালাতে পারবে পালিয়ে যেও, কারণ যখন লাক্ষাগৃহ জ্বলে উঠবে তখন তার আগুন ভীষণ ভয়ঙ্কর হবে, প্রচণ্ড ভয়ঙ্কর। আচ্ছা, আমি এখন আসছি, তোমরা ভেতর দিয়ে দরজা বন্ধ করে নাও।
যথা আজ্ঞা।
চলো।
চলো আমরাও সবাই মিলে গিয়ে একবার দেখে আসি এরা আরাম করে ঘুমিয়ে পড়েছে কিনা।
তোমরা যাও, আমি যাব না। ওই বুড়িটা যদি আবার জেগে যায় তাহলে আবার পা টিপতে বলবে। আমি তো ততক্ষণ খাবার খেয়ে নি।
ঠিকই, কিন্তু আমাদের জন্য একটু খাওয়া বাঁচিয়ে রাখবেন।
তুমি কি আমাকে ভীমের বোন মনে করেছো?
<laughs>
আহ! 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 আহ!